Welcome to London.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বন্ধু মহল কর্তৃক আয়োজিত আমার এই সংবর্ধনা অনুষ্ঠানের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার বন্ধু মহলের সর্বস্তরের বন্ধুরা এবং বড় ভাই, ছোট ভাই যারাই এখানে এসে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে ইমোশনাল হয়ে গেছি যে এখানে এসে যে আসলে আমাদের Bangladesh থেকে যে আমরা আসি বা আমি এসেছি, আপনারা যে এত আন্তরিকতা দেখিয়েছেন, আমি আসলে আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম এবং আমি আমাদের বন্ধু মহলের কাছে কৃতজ্ঞ যে এরকম সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমি দোয়া করি মহান রব্বুল আলামিনের কাছে আপনাদের আরও উত্তরোত্তর সাফল্য কামনা করি। মহান রব্বুল আলামিন আপনাদেরকে আরও ভালো ভালো ভালোভাবে এখানে ইংল্যান্ডের মাটিতে রাখেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা অনেক কষ্ট করে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তাদেরকে তাদের কাছে আসলেই আমি কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধু সাজ্জাদুর রহমান পিন্টু, এনআরবি ব্যাংক মৌলভীবাজার শাখার ম্যানেজার এবং সাবেক তুকুর ছাত্রনেতার London আগমন উপলক্ষে বন্ধু মহলের পক্ষ থেকে আজকে যে আমাদের বন্ধু মহলের পক্ষ থেকে যে আজকে যে অনুষ্ঠানে উপস্থিত স্পেশালি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বৃন্দ, ছোট ভাইরা এবং আমাদের সহপাঠীরা দূর দূরান্ত থেকে London এর বিভিন্ন প্রান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে বন্ধু সাজ্জাদুর রহমান পিন্টু উজ্জ্বল উজ্জ্বল সফলতা কামনা করছি। তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার রাজনৈতিক জীবন সহ সবার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সেই সাথে আমাদের দেশনেত্রী এবং সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নেত্রীকে, আমাদের এই দেশনেত্রীকে যেন জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ আসন দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন। সেই সাথে দেশনায়ক তারেক রহমান এবং তার পরিবারকে সুখ সইবার শক্তি এবং সাহস সঞ্চার করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় বন্ধু সাজ্জাদুর রহমান পিন্টু সংক্ষিপ্ত সফরে যুক্তরাজ্যে আগমন উপলক্ষে আমাদের বন্ধু মহলের পক্ষ থেকে আজকে আমরা ওকে নিয়ে একটি মত বিনিময় এবং সংবর্ধনা সভার আয়োজন করেছি। এতে আমাদের যুক্তরাজ্যে বসবাসরত বিভিন্ন শহর থেকে, অনেক দূর দূরান্ত থেকে যে বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন এই ঠান্ডার মধ্যে, ওনাদেরকে সবাইকে জানাই আমার পক্ষ থেকে, আমাদের বন্ধু মহলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মৌলভীবাজার শহরের আমাদের সাথে যাদের সবসময় চলাফেরা ছিল সাজ্জাদুর রহমান পিন্টু সহ আমাদের সাথে আমাদের ছোট ভাই আইন, বড় ভাই আইন এরাও উপস্থিত হয়েছেন। ওনাদের ওনাদেরকেও আমাদের বন্ধু মহলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। এবং সাজ্জাদুর রহমান পিন্টু সংক্ষিপ্ত সফরে এসেছেন, উনি চলে যাবেন Bangladesh এ, ওনার কর্মস্থলে গিয়ে উপস্থিত হবেন এবং আমরা আশাবাদ ব্যক্ত করি ওনার শরীর সুস্থ ভালো হোক, এই আশাবাদ ব্যক্ত করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে এই সন্ধ্যায় আমরা সবাই মিলিত হয়েছি আমাদের বন্ধু সাজ্জাদুর রহমান পিন্টুর যুক্তরাজ্যে সংক্ষিপ্ত সফর উপলক্ষে। আজকে এই অনুষ্ঠানে এত মানুষের উপস্থিতি প্রমাণ করছে সাজ্জাদুর রহমান পিন্টু কতটুকু জনপ্রিয়। আজকে এখানে আজকে এখানে ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে, শুধু স্কটল্যান্ড থেকে, ম্যানচেস্টার থেকে, বার্মিংহাম থেকে, বিভিন্ন জায়গা থেকে আজকে এত মানুষ, আমাদের বন্ধু, অগ্রজ, অনুজ সবাই উপস্থিত হয়েছে। সেটাই প্রমাণ করে সাজ্জাদ আমাদের বন্ধু সাজ্জাদুর রহমান পিন্টু কতটুকু জনপ্রিয়। এবং আমরা আজকে পিন্টুর আগমনকে উপলক্ষ করে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। এখানে এসে মনে হচ্ছে যে এটা একটা ছোট মৌলভীবাজার, মৌলভীবাজারের একটা মিলন মেলা। এবং আপনারা জানেন এখানে সাজ্জাদুর রহমান পিন্টুকে সবাই চেনেন। সবকিছু ছাপিয়ে সে তার সবচেয়ে বড় পরিচয় আমার কাছে, সে হচ্ছে আমার ছোটবেলার বন্ধু। আমাদের অনেক সময় একসাথে কেটেছে। দীর্ঘ জীবন ধরে আমি দীর্ঘদিন ধরে প্রবাসে আছি, কিন্তু কখনোই মনে হয় না দূরে আছি। পিন্টু সবার সাথে এমনভাবে যোগাযোগ রক্ষা করে যে মনে হয় আমরা কাছেই আছি। আর সে একজন সফল ব্যাংকার, এনআরবি ব্যাংকের ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে এবং হেড অফ ব্রাঞ্চ হিসেবে মৌলভীবাজারে কর্মরত আছে। কিন্তু আমার কাছে তার সবচেয়ে বড় পরিচয় সে একজন মানবিক মানুষ। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে এত ব্যস্ততার মধ্যেও, চাকরিতে এত কাজের চাপের মধ্যেও সে তার সময় থাকে বন্ধুদের জন্য খোঁজ খবর নেওয়ার এবং দুঃখী অসহায় মানুষদের পাশে থাকার। এবং এই জায়গাটাতেই আমার মনে হয় পিন্টু অন্য অনেকের চেয়ে ব্যতিক্রম, যেটা আজকালকার যুগে দেখা যায় না। এবং সেজন্যই আজকে মৌলভীবাজারের সব প্রবাসীরা যারা ইংল্যান্ডে আছেন, আজকে একটা উইকডে এবং ঠান্ডা পড়েছে অনেক, আপনি জানেন, তার মধ্যেও এত ব্যস্ততা সবকিছু ছাপিয়ে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সেটাই প্রমাণ করে দিচ্ছে যে পিন্টু আসলে কতটুকু জনপ্রিয়। আমি পিন্টুর সুস্বাস্থ্য, উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং ওর যে মানবিক কাজগুলো করছে সেটা যেন এগিয়ে যাক, সেটার জন্য আমি প্রার্থনা করি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মেহমান, আমি হয়তো লেটে হওয়ায় দুঃখ প্রকাশ করছি, উনার দীর্ঘ আয়ু কামনা করছি এবং যাত্রা যেন শুভ হয় এবং পরবর্তীতে আমরা আরো চেষ্টা করব ওনাকে নিয়ে আমরা একটা সময় দেওয়ার জন্য। উনি একজন ভালো মানুষ, ব্যস্ত সময়ে উনি কিছুদিনের জন্য এখানে এসেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং প্রবাসী মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে এবং ইউকে বিএনপির পক্ষ থেকে আমি উনাকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।
Wait, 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 দেন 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 মুখে দেন।
খাওয়াইলাও খাওয়াইলাও।
দিদাও রে রে হইছে হইছে।
ইমন, এটা তোর ফোন নেই।
আমাদের
ইমন নেবে না,
দেও রবা ফসলটা দাও। এ এও ব্যাংকও আছিল দেখাল।
এই তো যান, ওকে।
শুভ শুভ জানে যে ভোট দিন, কিন্তু এই জন্মদিন কি জানো যে ভোট দিন, তার জন্মদিন দিয়ে আমরা কামাই করি, এখন ভোটের দরকার।
এটা খাই নেবে, এটা London খাইবে, এটা বানাইছি না।
দশ সম্রাট বন্ধু, এই আও বন্ধু আও।
দাদা আমি খাওয়াই না, না আমি খাওয়াই
ওই তোরা তোরা ওরে খাইসবে, হলো না খাওয়াই খাই দিবে।
তোমার আমি খাওয়াই
তুমি
খাইছি।
ইয়ে করে।
না মোটা তো ওই তার ডায়াবেটিস বেশি হয় না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওবা বিরাট লাইন কিউ।
আপনারা শেষ হলে বাড়ি দুর্গা
বন্ধু, আমি একটু খাওয়াই দিই তোমারে।
আমি তোরে খাওয়াই দিই। খাইয়া খাইয়া যাও, সবে খাইয়া খাইয়া যাও, যাও যাও, খাইয়া যাও,
খাইছি না কই যায় না,
খাইয়া খাইয়া যাও।
খাইছো না কই যায় না, কই কই না খাইছো না।
না না, যাও
ওটা ওটা ওই মিতা
যাও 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 যাও। না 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 বাবা, বাবা, তুমি দিলে
আচ্ছা আচ্ছা, খাওয়াই লাও একটা দিলা, দেও দেও।
চুপ, যাও যাও।
এ বহুত খাইলিছে নেল লাগে খালি না।
বাহ বাহ, আগে খাওয়া।
আমরা যাই কি বল।
না, তুমি আও, তুমি আও, সবর দিল বা।
খাইয়া বারো, খাইয়া বারো।
আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোগ্রাম।